প্রজাতন্ত্র দিবসে মল্লিকবাজার লোহাপট্টির উদ্যোগে বসে আঁকা প্রতিযোগিতা হচ্ছেন। অনেক জায়গায় হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা, কম্বল বিতরণ, রক্তদান শিবির, কিন্তু আপনারা বসে আঁকা প্রতিযোগিতা বেছে নিলেন কেন?
আমরা শরীর ঠিক রাখতে যেমন ব্যায়াম করি, তেমনি আমাদের মস্তিষ্কের ব্যায়ামের জন্য প্রয়োজন হচ্ছে এরকম একটা ক্রিয়েটিভ কাজ। তো এইখানে আরও একটা বিষয়, বাচ্চারা এখন পড়াশোনা বা অন্যান্য সামাজিক কারণে ভীষণ চাপে থাকে, কারণ সাইকোলজিক্যালি এটাকে ফ্রি রাখতে গিয়ে এরকম একটা প্রতিযোগিতার উদ্যোগ।
কতজন অংশগ্রহণ করেছে এখানে?
ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ।
এই যে মোবাইল উঠতে বসে আঁকা প্রতিযোগিতা, খেলাধুলা, সাহিত্যিক অনেক পিছিয়ে রয়েছে, এই মতামত আপনার কি আছে?
হিন্দিতে বলে না, দুনিয়া মুঠি মে হ্যায়। তো ওই জায়গাটাতে থাকলেও আমরা কিন্তু নেগেটিভ দিকটাই কিন্তু আমাদের বাচ্চারা গ্রহণ করছে। অথচ সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক কিছু ভালো পজিটিভ দিকও আছে যেটা গঠন করা যায়। সেই দিকটা থেকে আমরা যেহেতু বলতে পারি নেগেটিভটাই বেশি দিকে ঝুঁকে গেছি, সমাজ কোনো কোনো জায়গাতে নেগেটিভ কাজকর্ম করে ফেলছে। আজকে তো সংবিধান প্রতিষ্ঠা, আমরা সবাই একসঙ্গে থাকবো, দেশটা একসঙ্গে থাকবে। আর বাচ্চারা যে ছবি আঁকছে, ক্রিয়েটিভিটি কাজ করছে, এটার মাধ্যমে যেন গোটা সমাজটা এক হয়ে যায়। আমি প্রসেনজিৎ রয়।